বন্ধুরা, আমাদের প্রত্যেকের জীবনে একটাই জিনিস সবার জন্য সমানভাবে ভাগ করা হয়েছে, সেটা হচ্ছে সময়। কিন্তু কেউ সময়কে কাজে লাগিয়ে হয় কোটিপতি, আবার কেউ দিনের পর দিন সেই সময় নষ্ট করে শুধুই আফসোস করে। আপনার জীবন কিভাবে কাটবে সেটা নির্ভর করছে আপনি সময়কে কিভাবে ব্যবহার করবেন। আজ আমরা এমন কিছু গল্প শেয়ার করব যা আপনাকে দেখাবে সময়ের সঠিক ব্যবহারে কিভাবে জীবন পাল্টে যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ এখানে লুকিয়ে রয়েছে আপনার সফলতার গোপন চাবিকাঠি। একটি প্রশ্ন করি, আপনার কাছে যদি 10 কোটি টাকা থাকে কিন্তু মাত্র একদিন সময় থাকে, তাহলে কি করবেন? আর ঠিক এই সময়ে আপনি বুঝতে পারবেন টাকার থেকে মূল্যবান যদি কিছু থাকে তা হলো সময়। টাকা হারালে হয়তো সেটা আবার উপার্জন করতে পারবেন, কিন্তু সময় গেলে সেটা আর ফিরে পাবেন না। একবার বিল গেটসের কাছে কিছু প্রশ্ন করা হয়েছিল, আপনি যদি এখন সব কিছু হারিয়ে ফেলেন তখন কি করবেন? বিল গেটসের উত্তর ছিল, আমার যদি শুধু সময় থাকে তাহলে আমি আবার শুরু করতে পারব। সাফল্য শুধু প্রতিভা বা অর্থ নয়, এটা সময়ের সঠিক ব্যবহার। এমনকি স্টিভ জবসও তার মৃত্যুশয্যায় এসে বলেছিলেন, আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হলো সময়ের মূল্য। তার কোটি কোটি টাকা ছিল, কিন্তু একটাই জিনিস যা তিনি কিনতে পারছিলেন না, সেটা হলো সময়। বন্ধুরা, ছোট ছোট অভ্যাস আপনাকে কিভাবে পরিবর্তন আনতে পারে সেটা আমরা বুঝতে পারি না। ধরুন আপনি যদি প্রতিদিন মাত্র 30 মিনিট ব্যায়াম করেন, তাহলে এক মাসে আপনি 15 ঘন্টা নিজের শরীরে যত্ন নিচ্ছেন। এই ছোট্ট অভ্যাসই আপনাকে সুস্থ এবং ফিট রাখবে। আর যদি প্রতিদিন 30 মিনিট শিখতে দেন, এক বছরে আপনি একজন এক্সপার্ট হয়ে যাবেন যে কোনো বিষয়ে। নেপোলিয়নের একটি উক্তি ছিল, victory belongs to the most persevering. যারা সময়কে ক্ষুদ্র ক্ষুদ্র কাজে ব্যবহার করে তারাই জীবনে বড় সাফল্য পায়। এমন ছোট্ট অভ্যাসের গল্প নিয়ে ভাবুন জাপানের কাইজেন পদ্ধতি, যেখানে প্রতিদিন একটু একটু করে উন্নতি করা হয়, যা ভবিষ্যতে বিশাল ফল বয়ে আনে। একবার একটি গল্পে শুনেছিলাম, এক বৃদ্ধ লোক মৃত্যুর আগে বলেছিলেন, যদি আরেকবার সময় পেতাম আমি জীবনটা ভিন্নভাবে কাটাতাম। তার জীবনে আফসোস ছিল তিনি সময় নষ্ট করে ফেলেছেন। আমরা অনেক সময় ভাবি যে আমাদের হাতে অনেক সময় আছে, কিন্তু বাস্তবে সময় ক্ষণস্থায়ী।
আপনার পরিচিতি এমন অনেক মানুষ আছেন যারা সময় নষ্ট করে পরে আফসোস করেছেন। পরীক্ষার আগের রাতের পড়াশোনা, কাজের শেষ মুহূর্তের তাড়াহুড়ো, সবাই সময়ের অপচয়ের ফল। আর যারা সময়কে কাজে লাগাতে শিখেছে তারা জীবনকে সহজে চালিয়ে নিয়ে গেছে। সফল ব্যক্তিরা কেমন করে সফল হলেন? তারা কি অন্য সবার চেয়ে বেশি প্রতিভাবান ছিল? না, তারা সময়কে সঠিকভাবে কাজে লাগাতে শিখেছিলেন। হেনরি ফোর্ড, টমাস এডিসন কিংবা বর্তমানের এলন মাস্ক, সবাই সময়কে নিজেদের মতো করে তৈরি করেছেন। যখন অন্যরা ঘুমাচ্ছেন, তারা কাজ করছিলেন, শেখার মধ্যে ছিলেন এবং সময়কে প্রতিটি মুহূর্তে মূল্য দিয়েছেন। আপনারও সেই ক্ষমতা আছে। আপনার জীবনে মাত্র 24 ঘন্টা সময়, কিন্তু সেটা কিভাবে ব্যবহার করবেন সেটাই আপনার সাফল্য বা ব্যর্থতা নির্ধারণ করবে। সময় কারোর জন্য অপেক্ষা করে না। প্রতিদিন একটু একটু করে সময়ের সঠিক ব্যবহারে আপনি নিজের জীবনের লক্ষ্য ছুঁতে পারবেন। এই পৃথিবীতে 24 ঘন্টা সবার জন্য সমান। আপনি কিভাবে ব্যবহার করছেন সেটাই আপনাকে অন্যদের থেকে আলাদা করবে। সময়কে বাঁচান, সময়কে মূল্য দিন, আর দেখুন কিভাবে আপনার জীবন একদিন বদলে যাবে। বন্ধুরা, যদি এই গল্পটি আপনাকে একটু অনুপ্রাণিত করে থাকে তবে ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। মনে রাখবেন, আপনার সময়ই আপনার সাফল্য। আর আপনি যদি আজকের দিনটিকে সঠিকভাবে ব্যবহার করেন, আগামীকাল আপনার জীবনে উন্নতি হবেই। নতুন ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সময়কে শ্রদ্ধা করুন আর সাফল্যের দিকে এগিয়ে যান। ধন্যবাদ।